তান্ডবের সেট থেকে যেরকম আমরা বিটিএস দেখতে পাচ্ছি, যেই সমস্ত দৃশ্যগুলো আমাদের সামনে আসছে, নাইনটিজের ছবির একটা কিন্তু ভাইবস দিচ্ছে। তাহলে কি নাইনটিজের গল্পের ওপর বেস করে তাণ্ডব সিনেমা হতে চলেছে? হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি তাণ্ডবের ব্যাপক রকমভাবে কিন্তু মানে দুরন্ত গতিতে শুটিং চলছে এবং গতকালকে যে রিপোর্টটা দিয়েছিলাম যে হাই সিকিউরিটি মেনটেন করে কিন্তু তাণ্ডবের শুটিং চলছে। মানে বিএফডিসিতে সাধারণত খুব একটা যে মানে ছবি শ্যুট হয় এমনটাও নয়, আবার বড় বাজেটের ছবিও যে শ্যুট হয়েছে এর আগে এমনটাও না। হ্যাঁ হয়েছে, অনেক পুরনো পুরনো ছবির শুটিং হয়েছে। আমি যেটুখানি জানি যে হিরো the superstar, ওই ছবিটার পুরোপুরি শুটিং নাকি বিএফডিসিতেই হয়েছিল। তো এতদিন পর তাণ্ডবের আবার শুটিং চলছে এবং কেউ জানেই না। ইভেন জাহিদ ভাইয়ার ভিডিওতে বলছিল যে অনেক দিন পর হয়তো ভেবেছে যে এইখানে হয়তো শাকিব ভাইয়ের কোনো ছবি শ্যুট চলছে, যেহেতু জাহিদ ভাইয়াকে কেউ দেখেছে এবং জাহিদ ভাইয়াকে দেখে অনেকে সন্দেহ করেছে, হ্যাঁ জাহিদ ভাইয়া এখানে এসছে মানে এখানে হয়তো শাকিব খানের ছবি শুটিং চলছে। এবং তাণ্ডব যে কত বড় গ্র্যান্ডারের শুটিং হতে চলেছে সেটা নিশ্চয়ই সেট ডিজাইন দেখেই তোমরা বুঝতে পারছো। আমি দেখলাম রিসেন্টলি একটা গ্রিন স্ক্রিনের ছবি ভাইরাল হয়েছে, মানে অনেকটা পোর্শন I think green স্ক্রিনও থাকবে। এবং তোমাদের বলেছিলাম যে বিজ্ঞাপন যেরকমভাবে শুটিং হয়, মানে at the same time action shoot হচ্ছে বা যে কোনো দৃশ্যই শ্যুট হোক না কেন, সঙ্গে সঙ্গে কিন্তু একজন পাশে বসে আছে যে পুরোপুরি একটা রাফ এডিট করে দেখিয়ে দিচ্ছে। দেখো অ্যাকশনের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয় যে যে কোনো কিছুর ক্ষেত্রে মানে অ্যাকশনটা শ্যুট করা হলো এবং সেটার পুরো মানে একটা রাফ কাট সঙ্গে সঙ্গে এডিট করে দেখিয়ে দিল এডিটার, সে আবার পাশেই বসে থাকে। তো এরকমই মানে তাণ্ডব এত দুর্দান্ত গতিতে শুটিং চলছে। দেখো হাতে মাত্র আর রয়েছে একটা মাস, মানে এই মে মাসটা, জুন মাসেই তাণ্ডব রিলিজ, জুন মাসের 7 তারিখে কুরবানি ঈদ ওই তারিখেই পড়ছে দেখলাম। এবং সবথেকে ভালো লাগার বিষয়, এত দুর্দান্ত গতিতে হাই সিকিউরিটির সঙ্গে মেনটেন করে শ্যুট চলছে। ভাবো সুনীল রড্রিগেজ এসছে ঢাকাতে, একটা পোর্শন শ্যুটও হয়েছে। এখন সুনীল রড্রিগেজ আবার রোহিত শেট্টির যেই নতুন একটা ছবি আছে না, একটা নতুন ছবির ঘোষণা এসছে, সেখানে যিশু সেনগুপ্তও থাকতে চলেছে ওই সুনীল শেট্টি, এই রোহিত শেট্টির ওই সিনেমাটা। তো রোহিত শেট্টির ওই সিনেমাটার জন্য আবার মুম্বাইতেও চলে গেছে সুনীল রড্রিগেজ, আবার হয়তো নেক্সট স্কেডিউলে আসবে। সবসময় তো অ্যাকশন তাকে শ্যুট করতে হচ্ছে না, এক একটা স্কেডিউল থাকে এবং বুঝতেই পারছো একটা খরচাপাতিরও ব্যাপার রয়েছে। তো সেই অনুযায়ী যেটুখানি দরকার সেইটুখানি পোর্শন তাকে নেওয়া হলো, আবার পরবর্তী হয়তো তাকে নেক্সট স্কেডিউলে ডাকা হবে বা অন্য অ্যাকশন ডিরেক্টরও থাকতে পারে, এটাও হতে পারে, মানে দুটো হয়তো অ্যাকশন ডিরেক্টর থাকলেও থাকতে পারে। তো সুনীল রড্রিগেজ কিন্তু দারুণ অ্যাকশন করছে এবং পাঠান জওয়ানের অ্যাকশন অলরেডি করেছে সুনীল রড্রিগেজ, খাদানেরও অ্যাকশন করেছে। তো ভালো লাগছে এই বিষয়গুলো। এবং হাই সিকিউরিটি মেনটেন করে দুর্দান্ত গতিতে শুটিং চলছে। আমি দেখছিলাম যে বেশ কয়েকটা দৃশ্য এমনভাবে ভাইরাল হচ্ছে, মানে শুটিং চলছে এরকম আর কি, ক্যামেরা ফ্যামেরা এগুলো দৃশ্য রায়হান রাফিও স্টোরি দিচ্ছে, আমার না একটা নাইনটিজের ভাইবস দিচ্ছে। মানে এই ছবিটা হয়তো কোনো রকমভাবে নাইনটিজের একটা কানেকশন নেই তো, আমার তো মন বলছে একটা নাইনটিজের কানেকশন থাকবে। কারণ দেখো গল্পটা যেটুকুনি জানতে পেরেছি, মানে যেটার প্রেক্ষাপটে গল্পটার, মানে ঢাকার I think খুব অন্যতম একটি স্যাটেলাইট চ্যানেল, সেখানে আর কি সেই অফিসে আগুন ধরবে। এবার আগুনটা কেন ধরবে, সেখানকার এমপ্লয়ি কি এটার সঙ্গে যুক্ত? কারণ তাণ্ডবে আমরা দেখতে পাচ্ছি পোস্টারটার মধ্যে শাকিব ভাইয়া কিন্তু ওই আগুনের মধ্যে থেকে বেরিয়ে আসছে এবং মুখে একটা সিগারেট। তো হতেও পারে একটা আগুনের কোনো একটা মানে হয়তো বিষয়পত্র রয়েছে, মানে ওই অফিসে আগুন লাগার পেছনে হয়তো এই তাণ্ডব, মানে যারা যারা তাণ্ডব করেছে তাদের একটা বিশাল বড় হাত রয়েছে, এটা হতেও পারে। কিন্তু আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এটা একটা নাইনটিজের টাইম লাইনের ঘটনা হতে চলেছে। দেখা যাক, তোমাদের কি মনে হয় এটা কি প্রেজেন্ট টাইম লাইন নাকি নাইনটিজের টাইম লাইনের কোনো ঘটনা হচ্ছে? অবশ্যই এটা কমেন্ট করে জানো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।